নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো প্রান ঠান্ডা করা মিল্ক রুহ আফজা পুডিং। এই রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ লাগে। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। তো এখানে আমি হাফ লিটার দুধ বসিয়ে দিয়েছি আর গ্যাসটা কিন্তু আমি অন করে দিয়েছি। দুধটা কিন্তু আগে থেকে জাল করা আছে, তো আরও একবার ভালো করে ফুটিয়ে নেব। এখন দিয়ে দিলাম দু চামচ আগার আগার পাউডার, একদম ছোটো চামচের দু চামচ আমি আগার আগার পাউডার দিলাম। দিয়ে এখন এটাকে ভালো করে মিশিয়ে নেব দুধের সাথে। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম হাফ বাটি চিনি। চিনি আর দুধটা ভালো করে মিশিয়ে নেব। তো এরকমভাবে ওটাকে অনবরত নাড়তে থাকবো। তো ভালো করে দুধটা কিন্তু ফুটিয়ে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে। এখন দুধটা হয়ে গেছে। তো এখন ওটাকে আমি একটু হালকা ঠান্ডা করে নেব। খুব একটা ঠান্ডা করব না, একটু হালকা ঠান্ডা হওয়ার জন্য এখন ছেড়ে দেব। তো আমি গ্যাসের চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি আর ওটা কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে। এরকমভাবে নাড়াচাড়া করে কিন্তু ওটাকে হালকা ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এখানে দুটো বাটি নিয়েছি, দুটো বাটিতে আমি দিয়ে দেব। দুটো বাটিতে কিন্তু একদম সমান পরিমাণ এরকমভাবে দিয়ে দেব। তো দুটো বাটিতে দিয়ে দিলাম। এখন সাইডে একটু লেগে গেছে, এগুলোকে একটু টিস্যু পেপার দিয়ে ভালো করে মুছে নেব। মুছে এগুলোকে আমি নর্মাল টেম্পারেচারে রেখে দেব। রেখে এগুলোকে এগুলো কিন্তু রেখে দিলে একদম সেট হয়ে যাবে, খুব সুন্দর পুডিং হয়ে যাবে। তো বন্ধুরা, এরকমভাবে কিন্তু একটু দশ মিনিটের জন্য রেখে দিবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এগুলো সেট হয়ে যাবে। তো এখন আমি এখানে নিয়েছি সবজা সিডস। এখন এগুলোকে এক চামচ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম জল। এখন এগুলোকে একটু দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। আর এখানে আবার নিয়েছি আমি জল, জলটাকে গরম করে নেব। তো এখন দিয়ে দেবো আগার আগার পাউডার। তো এখানে আমি ছোটো চামচে দু চামচ দিলাম আর হাফ চামচ দিলাম, আড়াই চামচের মতো আগার আগার পাউডার দিয়েছি। এখন এগুলোকে জলের সাথে ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে এরকমভাবে একটু মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দেবো চিনি। চিনি কিন্তু আমি এখানে এক বাটি থেকে হাফ বাটি থেকে আরও কম দিয়েছি। তো চিনিটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেই হিসাবে কিন্তু বন্ধুরা দিবেন। এখন ওটাকে ভালো করে মিশিয়ে নেব। তো আমি কিন্তু চিনির পরিমাণটা একটু কম দিয়েছি, কারণ রুহ আফজা আমি দেবো, রুহ আফজাতে কিন্তু অনেক মিষ্টি থাকে, তো তার জন্য চিনির পরিমাণটা একটু কম দিলে কিন্তু হবে। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো রুহ আফজা। তো আমি এখানে এক বাটি রুহ আফজা নিয়েছি, এই রুহ আফজাটা দিয়ে দেব। তো ওটা কিন্তু খুবই মিষ্টি। তো বন্ধুরা, আপনারা চিনির পরিমাণটা সেই বুঝে কিন্তু দিবেন। এখন ওটাকে ভালো করে মিশিয়ে নেব।
সেরকমভাবে ওটা ওটাকে অনবরত নাড়তে থাকবো। তো আমি দু থেকে তিন মিনিটের মতো এরকমভাবে নাড়াচাড়া করে ওটাকে ফুটিয়ে নেব। তো দেখুন ওটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে গেছে। তো এরকমভাবে আরেকটু নাড়াচাড়া করে ওটাকে মিশিয়ে নেব। তো ওটা কিন্তু হয়ে গেছে। এখন গ্যাসের চুলাটাকে আমি বন্ধ করে দেব। তো আমি বন্ধ করে দিয়েছি। এখন ওটাকে একটু হালকা ঠান্ডা করে নেব। তো ওটা কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন যে সবজা সিডসটা আমি ভিজিয়ে রেখেছিলাম ওটাকে দিয়ে দেব। এখন ওটাকে ভালো করে মিশিয়ে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। তো ওটা কিন্তু মেশানো হয়ে গেছে। এখন আমি যে দুধের পুডিংটা আছে ওটাকে দেখে নেব। তো দেখুন বন্ধুরা, ওটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন তার উপরে কিন্তু আমি রুহ আফজা সিরাপটা দিয়ে দিচ্ছি। তো ওটা কিন্তু দুধের যে পুডিংটা ওটা সেট হওয়ার পরেই কিন্তু দিতে হবে। এখন এগুলোকে আমি তিরিশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, তিরিশ মিনিট পর কিন্তু আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। তো দেখুন কত সুন্দর এগুলো সেট হয়ে গেছে। তো একটা কেটে আমি অল্প দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা, তো এই গরমের মধ্যে কিন্তু এরকমভাবে পুডিং বানিয়ে ফ্রিজে রেখে দিলে খেলে কিন্তু প্রাণ একদম ঠান্ডা হয়ে যাবে। খুবই সুন্দর একটি রেসিপি। তো বন্ধুরা, আজকে আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে।